কলকাতার খুব কাছেই নদিয়া জেলার এই জায়গাতেই রয়েছে পাঁচশো বছরের পুরনো Hindu ধর্মের এক অজানা ইতিহাস। Hindu ধর্মাবলম্বী প্রত্যেক দর্শক বন্ধুরা আজকে এই Jajabor টিভির প্রতিবেদনের মাধ্যমে জানতে পারবে আমাদের Hindu ধর্মের কিছু অজানা তথ্য যা আগে কখনো কেউ দেখায়নি।
একটা শেফালি ফুল গাছ আছে আজ থেকে পাঁচশো বছরের পূর্বে।
মূলো দিয়ে পুজো দেওয়ার রয়েছে এখানে বিশেষ রীতি। এছাড়া জানা যায় এখানে পুজো দিলে যে কোনো অপরাধের দোষ থেকে মুক্তি লাভ করা যায়।
তুমি এখানে এসে অপরাধ স্যালেন্ডার করো হাত তুলে, আমি একমাত্র তোমাদের উদ্ধার করো। তুমি
আসলে কি বলবো সে বলা যাবে না, এত সুন্দর ভালো লাগে এই জায়গায়, ওই জন্যে প্রতি বছরই আমরা।
সত্যি কি আছে এখানকার ইতিহাস? কবে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল?
আজ থেকে প্রায় পাঁচশত কুড়ি বছর আগে এই মন্দির প্রতিষ্ঠিত।
এরকমই বিভিন্ন তথ্য নিয়ে শুরু করতে চলেছি আজকের এই বিশেষ প্রতিবেদনটি।
আঠারোশো ছিয়াশি সালে আঠারোই ফাল্গুন দোল পূর্ণিমা দিনকে স্বয়ং মহাপ্রভু জন্মায়। জানেন অপরাধ যিনি করেছেন, অপরাধ এখানে গিয়ে তোমাকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চেয়ে এখানে এক সিদ্ধ রান্না করে খেতে হয় মাটির হাঁড়িতে, যেটাকে পিণ্ডদান করার মতো যেটা করা হয়, ঠিক এক সিদ্ধ। এখন তো এখানে নানান রকমের মশলাপাতি ব্যবহার করে সেবা নেয়, একটু কলি ঢুকে গেছে এর মধ্যে, সেখানে তো কিছু করার নেই। কিন্তু মাটির হাঁড়িতে কাঠের জালে চাল, আলু, মূলো, পালং, মানকচু, মানকচুতে মান ভাঙে, এই দ্রব্য দিয়ে এক সিদ্ধ করে সেবা নিতে হবে, দ্বাদশ ভোগ। তারপরে হাঁড়ি জলে ভাসিয়ে দিতে হবে। পুরাতন পাঁঠা খাসি কেন খেতে নেই? খেতে নেই এই কারণে, পাঁঠার কখনো মামা বাড়ি নেই, ও যাতে সৃষ্টি তাতে ইয়ে। আর যেহেতু আমাদের পার্বতীর বাবাকে শিব ত্রিশূল মেরে মুন্ড ছেদন করেছিল, তখন ওর ছাগ দেহ রূপ ধারণ করে বডিটা, তাহলে ও হচ্ছে কলির দ্বার। ওর যেমন দড়িও ডাঙাতে নেই, ও সেবা করতে নেই। পাঠার ধর্ম কি? ওর খালি কাজ হচ্ছে গুতনো। তাহলে তুমি সেটা খাচ্ছ, তোমার ব্লাডের সঙ্গে তাই মিশছে, তোমার ব্যবহারও তাই হবে। আপনাকে আমি একটা সাপোজ একটা উপমা দিই, এখনকার দিনে এগুলো মানে না। একদিনকে আপনি ভিক্ষার চাল খাবেন, একজনের বাড়ি থেকে ভিক্ষে করে চাল কটা এনে সিদ্ধ করে খাবেন, আর একদিনকে চুরি করে চাল খাবেন, তা দুটোর পার্থক্য আপনি বুঝতে পারবেন নিজেই। এটা কাকে ব্যাখ্যা বা ইয়ে করে দিয়ে বলা নাই, এটা আবার অনুরোধ।
আপনি ছাগ বা পাঠা সম্পর্কে বললেন, তো এবার জেনে নেব তাহলে মুরগির মাংস কি খাওয়া যায় বা মুরগির মাংস খাওয়াটা কি অন্যায়, সেটা যদি একটুখানি ব্যাখ্যা করেন।
দেখুন, আপনি যে প্রসঙ্গটা বললেন এই প্রসঙ্গে আমি আবার বলি, পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ আত্মা, আত্মা, আত্মারাম, জীবাত্মা, ভূতাত্মা, পরমাত্মা। এই যে মাছ মাংস যেইটা আপনি ব্যবহারের কথা বলছেন, এটা এই যে ভূতাত্মা, প্রেতাত্মা এবং এই তিন আত্মা, এদেরকে জাগ্রত হয় প্রকৃতি। আমাদের, আমরা আর্য সমাজের মানুষ, আমাদের নিরামিষ ব্যবহার করতেন। আপনি ইতিহাস হয়তো জানেন যে আমরা আর্যরা কী খেতাম, ফলমূল এবং সমরস পান করতাম। তখনকার আমরা ইতিহাসে তাই পড়েছি। যদি তাই হয় তাহলে আমার, আমি সনাতনী লোক, আমার আহারও তাই হবে। আমার আহারটা সম্পূর্ণ নিরামিষ এবং নিরামিষ ভুজিটাই আমাদের সনাতন ধর্মের প্রকৃতি নিরামিষে আপনার শরীরে দিয়ে ঘাম হবে, সেটার কোনো সেন্ট হবে না, কোনো দুর্গন্ধ হবে না। আর এটার আচরণ আলাদা। আপনাকে আমি আর একটা ব্যাখ্যা দিয়েছিলাম যে আপনি একদিনকে ভিক্ষে করে চাল খেয়ে দেখবেন, আর একদিনকে চুরি করে চাল খেয়ে দেখবেন, এটা পার্থক্য আপনি বুঝতে পারবেন। আপনি বুঝতে পারবেন, আপনার বাড়ির ফ্যামিলিকে বলবেন যে আমার উপরে একটু নজর রাখিস, কী কী আচরণগুলি আপনি করেন, এগুলো আপনি প্র্যাকটিক্যাল জানতে পারবেন, ঠিক আছে। আর জীবাত্মা আর পরমাত্মা এরা এসবের ধার ধারে না। এই যে আপনি অন্যান্য কে কাকে খায়, আপনি কাকে খাচ্ছেন, তাহলে আপনি প্রাণী আপনি যেমন হত্যাও করতে পারবেন না, সেটা আপনি খেতেও পারেন না যদি সনাতনী ধর্মের। ওই জন্যে সম্পূর্ণভাবে বলবো, নিরামিষ যারা আহার করে তাদের স্বভাবটা একরকম, আর যারা এসব পেঁয়াজ রসুন টসুন বা এসব জাতীয় আমিষ যেটা ব্যবহার করে সেটার উগ্রতা ভাব জাগ্রত হয়, সে উগ্রতাই কাজ করবে, তার উগ্রতাই ভাব আসবে, এ কোনো দ্বিমত নেই। এটাই হচ্ছে এর মূল তথ্য। আর বাদবাকিটা ভজনিতাই গৌর রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। তুমি এই নাম তুমি বলো, আর তোমার যাবতীয় অপরাধ এসে প্রভুর চরণে সমর্পণ করে দাও। আর একবার হাত তুলে বলো হরে কৃষ্ণ, বলো বলো হরে কৃষ্ণ, নিতাই গোবিন্দ হরিবল হরিবল।
সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই মন্দিরে একদিন আপনি আপনার পরিবার বা প্রিয়জনের সাথে সারাদিন সময় কাটিয়ে যেতে পারেন এবং এখানে আসলে দেখবার জন্য রয়েছে কিছু বিশেষ নিদর্শন, সেটির কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এছাড়া এখানে আসলে আপনারা নৌকা ভ্রমণের অভিজ্ঞতাও অর্জন করতে পারেন, তার কারণ মন্দিরটির পাশেই যে রয়েছে এরকম সুবিশাল এক ঝিল।
এখানে পৌঁছে জানা গেল এখানে এরকম নৌকা ভ্রমণেরও ব্যবস্থা আছে। এই নদী মানে এটা বলা যায় ঝিল, তো ঝিলের থেকে আপনাকে নৌকা করে আপনাদের ওপারে নিয়ে যাবে। কাকা কোথায় নিয়ে যাবেন আপনি?
ওই মাথায় নিয়ে যাবো, ওই মাথায়।
ওই মাথায়? আচ্ছা, কত করে নেওয়া হচ্ছে?
ওই পঁচিশ টাকা করে মাথা পিছু।
মাথা পিছু পঁচিশ টাকা। কতক্ষণ ঘোরাবেন?
ওই যতক্ষণ লাগে।
তাও
এখন সেটা টাইম কি আমরা দেখি,
মোটামুটি এক ঘন্টা আধ ঘন্টা সময় তো লাগবেই ওপার থেকে ঘুরিয়ে নিয়ে আসতে।
আধা ঘন্টাই ধরো,
আধা ঘন্টা লাগবে। আর এই নৌকায় কজনকে নেন?
সাত আটজন।
সাত আট জনকে নেন। ওপারে কি দেখার কি আছে?
দেখার কিছু নেই,
এখান থেকে তো খালি চোখে তো শুধু জঙ্গল দেখা যাচ্ছে।
ওই জঙ্গলই, তাছাড়া কি আছে? কোনো কিচ্ছুই নেই দেখার।
মানে ওখানে ডাঙা আছে কি? মানে নৌকা থেকে নামে, ওখানে নৌকার মধ্যে থাকে, নামা যায়।
হ্যাঁ, নৌকা যায়, নামলে নামা।
আমরা প্রতি বছরই এখানে আসি, এখানে খুব শান্তি পাই বা ভালো লাগে ঠাকুরের নাম, এই জন্যে আমরা প্রতি বছরই আসি।
কোথা থেকে আসলেন আপনারা?
আমরা হাবড়া থেকে এসেছি।
হাবড়া?
হাবড়া, হ্যাঁ, হাবড়া থেকে, হাবড়া থেকে এসেছি।
হাবড়া থেকে এখানে এসে কি মানে কি ধরনের উপলব্ধি হয়?
এখানে আসলে কি বলবো সে বলা যাবে না, এত সুন্দর ভালো লাগে এই জায়গায়, ওই জন্যে প্রতি বছরই আমরা আসি।
আচ্ছা, তাও আপনাদের বয়স কত হবে?
চৌষট্টি বাষট্টি এরকম।
চৌষট্টি বাষট্টি। আপনার?
আমার এই ছিয়াশি,
ছিয়াশি? ছিয়াশি?
ছিয়াত্তর, ছিয়াত্তর, ছিয়াত্তর।
ছিয়াত্তর? তাও ছিয়াত্তর তো কম না। এই বয়সে হরির নামে এখনো সুস্থভাবে হেঁটে চলে চলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুর রেখেছে কোনো রকম।
কোনো ভগবানের আশীর্বাদে কোনো অসুস্থতা নেই?
না না,
বাহ, খুব ভালো। আপনার
আমি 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 বর্তমানে কোনো ওষুধও ব্যবহার করি না।
কোনো ওষুধ না, প্রেশার সুগার কোনো ওষুধ নেই?
না না, আমার নাম লীলাবতী ঘোষ।
লীলাবতী ঘোষ, হাবড়ার, হাবড়ার বাসিন্দা, তাই তো?
হ্যাঁ, হাবড়ায়। হ্যাঁ, হাবড়ায়।
আপনার?
আমার হচ্ছে শান্তি ঘোষ, চৌষট্টি বছর বয়স, হাবড়া বাড়ি।
তিনি নবদ্বীপে জন্মগ্রহণ করেন। নবদ্বীপে যখন জন্মগ্রহণ করেন সেটা একটা নিম গাছের নিচে, সেখানকার তার পূর্বের নাম ছিল নিমাই, আর নিমাইয়ের বাবার নাম ছিল জগন্নাথ মিশ্র, মা ছিলেন শচীদেবী। তখনকার দিনে উনি বৈষ্ণব সম্প্রদায় এই যে হরিনামের যে প্রথম বীজ মন্ত্রটা যে উনি উদ্ধার করার যে ব্রহ্ম নামটা, উনি প্রচারক, উনি সৃষ্টির মূল। তখনকার দিনে ওইখানে উনি এক অপরাধ করে বসেছিলেন ওনার ভক্তর কাছে, সেটা হচ্ছে শ্রীবাস। মহাপ্রভুর পঞ্চগোসাই ছিলেন, এই পঞ্চগোসাইয়ের মধ্যে শ্রীবাস ছিলেন এক ভক্ত, হরিদাস যেমন ছিলেন। তখনকার দিনে নবাব ছিলেন, নবাবদের আমল ছিল, নবাবদের শাসন ছিল। নবাবের ইঙ্গিতে চাপাল গোপাল বলে দুই অপরাধী, এরা কুষ্ঠব্যাধি হয়। এদের অপরাধ কী ছিলেন? শ্রীবাস আঙ্গিনায় ছাগ বলি দিয়ে এবং মদের ইয়ে ফেলা, যেটা নোংরামো যেটাকে বলা হয় আজকাল সমাজে যে ভাষাটা ব্যবহার করা হয়, তখনকার দিনে এই বৈষ্ণব অপরাধ করে বসেছিলেন। সেটা কে দেখেছিলেন? মহাপ্রভু দেখেছিলেন, ভক্ত। মহাপ্রভু দেখার পরে যে উনি তো এই অপরাধ করে ফেলেছে, তার শ্রীবাস অভিশাপ দেয় যে তোমাদের কুষ্ঠ রোগ হবে, তোমাদের মাংস পচন ঘষতে ঘষতে তোমাদের তোমাদের এই হবে। সেই অপরাধের এরা অপরাধী। আর এই চাপাল গোপাল বলতে জগাই মাধাই যখন ওখানকার লোক দুই ভাই ছিল, চাপাল গোপাল ঠিক তারই একই অপ একই এরা এরা একই অপরাধী, অপরাধ করে বসে আছেন। চাপাল গোপাল তখন ওই মাংস যখন ওনার খুঁজতে খুঁজতে চলে যায়, তখন ওনার বাড়ির বউ যাকে বলা হয় নিস্তারিণী দেবী, নিস্তারিণী দেবী তখন ওনাকে ভাসিয়ে দেয়। তখনকার দিনে কলার ভাষায় তিনি ভাসতে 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 এখানে আসেন। এখানে যখন এটা কুলিয়াপাট ঠাকুরবাড়ি, কুলিয়াপাটে যখন এসে ওইখানে ঘাটে থাকেন, জরাজীর্ণ দেহ। এখানে কে ছিলেন? এক কবি ছিলেন, তিনিও মহাপ্রভুর মতন পণ্ডিত ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন অদ্বৈত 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 গোস্বামী এখানে থাকতেন। তখনকার দিনের আমাদের এখানে দেখুন সামনে আছে মা আমাদের কাস্তাপাড়ার কাছাকাছি হালিশহর, দেখুন ত্রিবেণীতে হালিশহরে রামপ্রসাদ আছে, এখানে ত্রিবেণী সঙ্গম আছে, এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। তখনকার দিনের যে বিশিষ্ট যে যারা পণ্ডিতরা ছিলেন তারা কিন্তু গেছে, যেমন ঈশ্বরগুপ্ত, আপনি ঈশ্বরগুপ্ত ব্রিজটা হচ্ছে উনি একজন কবি ছিলেন। তা এই যে এদের যে স্তরটা, এই স্তরের সঙ্গে তখন মহাপ্রভুর সঙ্গে এনাদের এর উপর দিয়ে উনি জলপথে উনি পুরী যাচ্ছিলেন। পুরী যাওয়ার পথে এখানে রাত্রি যাপন করেন একাদশী। তখন অর্ধ সারা রাত্রির এখানে সেদিনকে একাদশী ছিল, এই একাদশী দিনকে এখানে মহাপ্রভু উপস্থিত ছিলেন। তা তখনকার অদ্বৈত পণ্ডিতের সঙ্গে ওনার এই নিয়ে মত বিনিময় হচ্ছিলেন। এই মত বিনিময় হওয়ার সময় তখন পন এই চাপাল গোপাল দুজনের ওই প্রভুর চরণ ধরে বলে, প্রভু তুমি আমাকে যদি উদ্ধার করো। কয় তুমি তো বৈষ্ণব অপরাধ করে বাসছ, তোমাকে উদ্ধার করার তো আমার ক্ষমতা নেই, তাহলে কে উদ্ধার করবে? তুমি যা এখানে বৈষ্ণব অপরাধ করেছো শ্রীবাসের কাছে তোমাকে ক্ষমা ভিক্ষা চাইতে হবে।
তখন এই উদ্ধার করার জন্যে শ্রীবাসাচার্য তাকে ক্ষমা চায়। ক্ষমা চাওয়ার পরে তার পান বলে যে আমার এই জন্ম, তখন মহাপ্রভু এদেরকে নাম বিলান করে, হরিনাম বীজ মন্ত্রটা এদের কন্যা দেয়। তখন এরা এখানকার উদ্ধার হয়। সেই একাদশীর পরের দিনকে এখানে রাত্রি যাপন করার পরে একাদশী পরের দিন থাকে দ্বাদশী, দাসী দ্বাদশী দিনকে এখানে ওরা এই কুলো মূলো ছিল, আর এখানকার পালন ছিল মানকচু ছিল, আর পাট গাছ ছিল। এই পঞ্চদ্রব্য দিয়ে এখানে পুজো তখনকার থেকে চালু হয়। আর সেখান থেকে এখানকার ঠাকুরকে দেখুন, দুই চাপাল গোপাল আছেন বা মহাপ্রভুর মতো আছেন, নিত্যানন্দ প্রভু আছেন। এদের বক্তব্য হচ্ছে তুমি সারাদিনে যত অপরাধ করো, এই জীবনে সংসার জীবনে তোমার উথাল পাতালের মধ্যে তুমি অনেক অপরাধের অপরাধী, তুমি এখানে এসে অপরাধ স্যালেন্ডার করো হাত তুলে, আমি একমাত্র তোমাদের উদ্ধার করো, তুমি হরে কৃষ্ণ বলো। এখানকার উনি হাত পেতে দেখবেন পৃথিবীতে কোনো দেবতার মধ্যে নেই যে তুমি হাত পেতে রেখেছে। আমাদের এই শ্রীধাম কুলিয়াপাট ঠাকুর বাড়িতেই এর বলে যে তুমি খালি মুখে হরিনাম বলো, আর তোমার যাবতীয় অপরাধ আমার উপরে চাপিয়ে দাও। সেখান থেকে ওনারা পার হয়ে গেছেন। সেখান থেকে এই মেলা চালু। আর এইখানে ছিল তখন নৌকাপথ, এই নৌকাপথ দিয়েই এই বাঘের খাল দিয়ে হালি শহর দিয়ে প্রভু আমার পুরীতে পৌঁছে গেছেন উড়িষ্যায়। তারপরে টুকটাক আপনারা সন্ন্যাসীর কখনো এসব হাড়ি পাতিল নেই, এক বস্ত্র, সে এই জগতে থাকেও না, আর এই জগতের সম্বন্ধে তার কাছে কোনো খবর নেই। তার ভিতরে যে বীজ মন্ত্রটা নামটা যখন ঠিক লাট্টুর চাকার মতন ঘোরে, ঠিক আছে, যারা এই জগতের ওই স্তরে পৌঁছে গেছে তাদের এই আত্মাটা পঞ্চ আত্মা, পঞ্চ আত্মা কে কে? আত্মা আত্মারাম, ভূতাত্মা, পেতাত্মা, পরমাত্মা। এই পঞ্চ আত্মায় আমার এ দেহ সৃষ্টি। এই পঞ্চ আত্মা যখনই আমার দেহের সৃষ্টি, তাহলে পঞ্চভূত আমার ভিতরে বিরাজমান। তাহলে পঞ্চভূতের মধ্যে যদি আবার বিরাজমান সাধু যিনি, তিনি এর সন্ধান জানে। লালন যেমন বলে আপনারে আপনি চিনলি নে, এটা লালন ফকিরের ভাষা। তা লালন যখন বলে গেছে আপনারে আপনি চিনলি নে, বাড়ির কাছে নড়ে চড়ে খুঁজলে জনম তাও মেলে না। তারপরেও বলছে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায়। কোন পরমাত্মার কথা? পরমাত্মার সঙ্গে জীবাত্মার সম্পর্ক থাকে, আর তিন আত্মার কোনো সম্পর্ক নাই। সাধু যেজন আছে তিনি জানে এটার সন্ধান।
ভজনিতা
Jajabor টিভির সমস্ত দর্শক বন্ধুর উদ্দেশ্যে অসংখ্য ধন্যবাদ জানাই এবং যে সকল দর্শক বন্ধুরা আজকে নতুন আছেন তাদেরকে অনুরোধ থাকবে অবশ্যই এই ধরনের ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর এখানে আসতে গেলে আপনাদের কল্যাণী বা কাঁচরাপাড়া থেকে এসে পৌঁছতে হবে কুলিয়াপাঠের মন্দির বা বলতে পারেন কুলিয়াপাঠের মেলা কোন জায়গায় হয়, তাহলে আপনারা এসে পৌঁছতে পারবেন এই স্থানে। কল্যাণী বা কাঁচরাপাড়া থেকে টোটো বা যে কোনো অটোতে আপনারা এসে পৌঁছতে পারবেন এই স্থানে। আর এই ধরনের সকল ইনফরমেশন আপনাদের প্রিয়জনদের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন এবং তাদের ভালো লাগলে অবশ্যই তাদেরকে জানাবেন এই স্থানে এসে একবার ঘুরে যেতে। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই মন্দিরে আসলে অবশ্যই আপনারা এক শান্তি অনুভব করতে বাধ্য হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুবই তাড়াতাড়ি আরও একটি নতুন প্রতিবেদনের সাথে।
রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।